আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সিলেবাস সম্পর্কে জানতে পারবে। মানে এই যে তোমরা বার্ষিক পরীক্ষা দিতে যাচ্ছ, সেই বার্ষিক পরীক্ষার জন্য গণিত বইয়ের কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বা সেটাই আজকে তোমরা জানতে পারবে। এখানে দেখো অভিজ্ঞতার ক্রমিক নম্বর, মানে এখানে চ্যাপ্টারগুলো রয়েছে, আর এখানে অভিজ্ঞতা বা চ্যাপ্টারের নাম, আর এখানে পৃষ্ঠা। তো তোমরা পড়বা 7 নম্বর অভিজ্ঞতা বা চ্যাপ্টার বা অধ্যায়, সেটার নাম হলো বাইনারি সংখ্যার গল্প এবং পৃষ্ঠা নম্বর 141 থেকে 160। 8 অভিজ্ঞতার নাম চলবৃত্ত চিনি এবং পৃষ্ঠা নম্বর 161 থেকে 180। 9 অভিজ্ঞতা হলো বীজ গাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, পৃষ্ঠা নম্বর 181 থেকে 190। এরপরে 10 অভিজ্ঞতার নাম হলো নানা রকম আকৃতি মাপি, পৃষ্ঠা নম্বর 191 থেকে 214। 12 অভিজ্ঞতার নাম হলো বীজগাণিতিক রাশির সমীকরণ, পৃষ্ঠা 227 থেকে 240। 13 অভিজ্ঞতার নাম হলো তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, পৃষ্ঠা 241 থেকে 266। তো এইগুলা তোমরা যদি ভালোভাবে পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের গণিত পরীক্ষা খুবই সুন্দর হবে।